হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের পৃথিবীর সবথেকে জনপ্রিয় এবং দামি পাখি ম্যাকাও সম্পর্কে আলোচনা করব। এটি মূলত দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা এবং ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে এই ম্যাকাও পাখিটি সবথেকে বেশি দেখা যায়। তাছাড়াও এই ম্যাকাও পাখিটি বর্তমান খাঁচায় ডিম বাচ্চা করাচ্ছে অনেকেই। এই ম্যাকাও পাখির বিভিন্ন জাত সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমে যে ম্যাকাওটি দেখতে পাচ্ছেন রেড কালার, এটার নাম স্কারলেট ম্যাকাও। এটার ওজন এক থেকে দেড় কেজি ওজন হয়ে থেকে হয়ে থাকে এবং এর বাংলাদেশের দাম হচ্ছে প্রতি পিস ম্যাকাওয়ের দুই থেকে চার লাখ টাকা পিস। এই ম্যাকাওটি এর অনেক সুন্দর দেখতে এবং এর লাল ও হলুদ কালার মানুষকে খুব সহজেই আকর্ষিত করে ফেলে। তাছাড়াও ম্যাকাও প্রজাতির ভিতর আরও কিছু জাত রয়েছে, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকটি আলোচনা করব। এখন আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও, যা আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ম্যাকাওয়ের জাত। এটি এই পাখিটাই বাংলাদেশের সবচেয়ে বেশি খাঁচাতে ডিম বাচ্চা করেছে এবং অনেক ব্রিডার এটা ডিম বাচ্চা করে সাকসেস হয়েছে। এই ম্যাকাও পাখিটির দাম হচ্ছে এক থেকে দেড় লাখ টাকা পিস হবে। এটা বাংলাদেশের বিভিন্ন ব্রিডার এবং ঢাকার বিভিন্ন কাটাবন বাজারে এই পাখিটা পেয়ে থাকবেন। তাছাড়াও ম্যাকাও পাখি হচ্ছে মানুষের সাথে সবচেয়ে মিশুক। এরা অত্যন্ত সহজেই টেম হয় এবং মানুষের খুবই বন্ধুত্ব সুলভ হিসাবে গ্রহণ করে। এদের সৌন্দর্য পুরো পৃথিবীর মানুষকেই আকর্ষিত করে এবং এদের আকর্ষণীয় কারণেই মানুষ এতটা ভালোবাসে। তাছাড়া ইয়ের ভিতর আছে, ম্যাকাওয়ের ভিতর আছে আরও কিছু জাত। আমি ম্যাকাওর সবচেয়ে দামি জাতটা হচ্ছে হায়াসেন্ট ম্যাকাও। এটা সচরাচর বাংলাদেশে দেখা যায় না, তবে এই পাখিটার দাম হতে পারে দশ থেকে পনেরো লাখ টাকা পিস। এর নীল বর্ণ এবং হলুদ চোখের রেখা মানুষকে খুবই আকর্ষিত করে। এটা অত্যন্ত সুন্দর একটি ম্যাকাও জাত, যা খুবই ব্যয়বহুল দাম।